দুদকের চা খাওয়ার বিল ১ লক্ষ টাকা, এমন কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। আর এটাকে নিয়েই দুদক লড়ে চড়ে বসেছেন। বলেছেন এটা দুদককে মানহানির একটা রাস্তায় ঠেলে দিয়েছে। তবে সার্জিস, হাসনাত এরা কেন এমন ধরনের কথা মুখে উচ্চারণ করে, এই প্রশ্ন নিয়ে এখন তোড়পাড়। আসলে কি সত্যি দুদকের চা খাওয়ার বিল ১ লক্ষ টাকা? জানতে আপনাদেরকে হাসনাতের সেই পেজটি ঘুরে আসতে হবে এবং আইডিটি ঘুরে আসতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তবে কিছু রটে তো কিছু বটে। হাসনাত যে কথা বলেছেন অবশ্যই তার কাছে কোনো ইস্যু আছে। যদি ইস্যু না থাকে তাহলে হাসনাতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সমালোচনা মানুষ করছেন, এক একজন করছেন। কিন্তু প্রশ্ন এখানেই শেষ নয়। প্রশ্ন হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ যে কথা বলেছে দুদকের চা খাওয়ার বিল ১ লক্ষ টাকা, কি প্রমাণ আছে তার কাছে? দুদক পারলে দেখুক সেখানে, তাহলে প্রমাণ হয়ে যাবে যে সে মিথ্যা বলছে না সত্য বলছে। এর পিছনে কি গুরু রহস্য আছে? হাসনাত কেনই বা বললেন এই কথা? অবাক করা তথ্য যা সারা বাংলার মানুষ জেনে গেছে যে দুদকের ১ লক্ষ টাকা চা খাওয়ার বিল। তাহলে হাসনাত তথ্য ছাড়া কিভাবে বলতে পারে? এটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন উঠে এসেছে। কারণ কাউরের পিছনে কিছু কথা বলতে গেলে প্রমাণ ছাড়া বলাটা মোটেও ঠিক না। তাহলে কি হাসনাতের কাছে কোনো প্রমাণ আছে যে দুদকের চা খাওয়ার বিল ১ লক্ষ টাকা? না হলে গায়ের জোর করে কিভাবে একটি স্ট্যাটাস দেয়? এই প্রশ্ন সাধারণ জনগণের। তবে দুদক কি বলছে? দুদক বলছে যে হাসনাতের এই স্ট্যাটাসে দুদককে অপমান করা হয়েছে, অবমাননা করা হয়েছে, দুদককে ছোট করে দেখা হয়েছে। তাহলে কি দুদক হাসনাতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে যাচ্ছে, নাকি এটার কোনো ব্যবস্থাই নেবে না, শুধু নিউজ হয়েছে এটাই, হাসনাতরা যা বলবে তাই চলবে, এমন কিছু হচ্ছে নাকি? যেটা সঠিক কথা, যেটা সঠিক অ্যান্সার। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ এতদিন মুখ খুলে কথা বলতে পারেন নাই, এখন বলতে পারে। কিন্তু একটা জিনিস সবাই একই প্রশ্ন করছেন যে তাহলে হাসনাতের কাছে কোনো প্রমাণ আছে? না হলে দুদককে নিয়ে এত বড় কথা বলার এখতিয়ার বাংলাদেশে কারোই থাকে না। তাহলে সেই প্রমাণটা হাসনাতের কাছে দেখতে চাওয়াটা দুদকের প্রয়োজন। আর যদি দুদক মনে করে যেটা দেখা লাগবে না, তাহলে প্রয়োজন নাই। আর যদি মনে করে যে অপমান করা হয়েছে দুদককে, তাহলে অবশ্যই হাসনাতের কাছ থেকে জবাবদিহিতা চাইতে হবে। কারণ এটা বাংলাদেশের একটা বড় ধরনের আইন প্রমাণ এবং এইটা দুদক হচ্ছে সবাইকে ধরে রাখা এবং অবৈধ পথকে বন্ধ করা একটা প্রতিষ্ঠান, একটা আইন, একটা জায়গা। সেখানকে উল্টাপাল্টা পোস্ট লেখাটা কখনোই কাম্য নয়। তবে জনগণের একটাই অনুরোধ, এটা অবশ্যই খোঁজ করে তথ্য নেওয়া উচিত যে কথাটা কতটুকু সঠিক, নাকি এই স্ট্যাটাসটা অন্য কারো, নাকি এটা বর্তমানে বাংলাদেশের হাসনাত আবদুল্লাহ এনসিপির একজন ভালো নেতা, তাকে এইগুলা বলার জন্য আপনারা যাচাই করতে পারেন। ধন্যবাদ সবাই।